এই জায়গার প্রতিটা গাছ, প্রতিটা জায়গা আমার ছোটবেলার কথা বলে, মানে আমার নানির বাড়ি। নানির বাড়িতে ততক্ষণই ভাল লাগে যতক্ষণ না সন্ধ্যা হচ্ছে। সন্ধ্যার পর আর কিছুই ভাল লাগে না, মন চায় যে পরের দিন বাসায় চলে যায়। আবার পরের দিন আসলে মনে হয় যে না, আরো কিছুদিন থেকে যাই। বেশ কিছুদিন আগে থেকে নানা বলছিলেন যে গিয়ে ঘুরে আসার জন্য, কিন্তু আমাদের সুযোগ বা সময় কোনোটাই হয়ে ওঠেনি, যার জন্য যাওয়া হয়নি। নানা বাড়ি পৌঁছা মাত্র হচ্ছে নিজ হাতে খেতে গিয়ে লাউ শাক, মূলা শাক নিজের হাতে তুলে নিয়ে আনলাম। আর মামি হচ্ছে আমাদের জন্য গরম গরম আপনি রান্না করে দিলেন। হচ্ছে আমাদের মারমা আদিবাসীদের একটি জনপ্রিয় খাবার, যেটা না থাকলে দুপুরের খাবার একদম জমেই না। আপনারা বলতে পারেন এটা সিদ্ধ করে খাওয়া হয়, যেটা আমরা হচ্ছে আপনারাই বলে থাকি। তো এটার সাথে খাওয়ার জন্য হচ্ছে আন্টি হচ্ছে মরিচ ভর্তা করছিল। সেদিনের মরিচ ভর্তা এত বেশি মজা ছিল, ভর্তাটা ছিল একদম মুখে লেগে থাকার মতো, কিন্তু আমি কোনো এক কারণে হচ্ছে ভিডিওটা করতে পারিনি। এই যে এটাই ছিল সে মরিচ ভর্তা, এতে এত বেশি মজা ছিল, বিশ্বাস করেন গাইস। আচ্ছা থাক, বাদ দেন, খাবার সময় আবার কিসের ভিডিও, বাদ দেন এইসব। এবার খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে দা নিয়ে চলে যাবো আখের বাগান থেকে আখ নিতে। নিজের পছন্দে একদম পুরো একটা নানার একটা পুরো একটা বাগান ছিল, বাগান থেকে হচ্ছে যেটা ইচ্ছে সেটাই নিয়ে আস। ভালোভাবে দেখে অনেক গবেষণা করে তারপর আমরা কেটেই নিলাম একটা আখ।